এখন আমরা দ্বিতীয় যেটি রয়েছে সেটি হচ্ছে কি ইকফা। কি ইকফার হরফ কয়টি? পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, ফা, কফ এবং কাফ। নুন সাকিনের পর ও তানবিনের পর যদি ইকফার পনেরোটি হরফের মধ্যে কোনো একটি হরফ যদি হয় তাহলে গুন্না করে পড়তে হবে। কি করে পড়তে হবে? তাহলে আমরা এখন দেখতে পারি ফা জবর ফা, মিম নুন জবর আন, ফামান, তা জবর তা, বা জের বি, ফামান তাবি, আইন জবর আ, ফামান তাবি আকে আমাদেরকে পড়তে হবে কি নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে, এই জন্য নুন সাকিনটাকে গুন্না করে পড়তে হবে। তাহলে আমাদেরকে পড়তে হবে, সঠিকটা পড়তে হবে কি ফামা তাবিআ, ফামা তাবিআ।
طبيعة
তারপরে আমরা দেখতে পাচ্ছি মিন সামারা, নুন সাকিনের পরে সা ইকফার হরফ, এই জন্য মিন সামারা।
سماء
তারপরে আমরা দেখতে পাচ্ছি মিন জুইন, নুন সাকিনের পরে জিম, এটা কার হরফ? ইকফার হরফ, এই জন্য মিন মিন জুইন,
من
মিন দুনিকুম, নুন সাকিনের পরে দাল, হ্যাঁ গুণ হবে মিন দুনিকুম,
دونكم من دونكم
মিন যাহাবিন, নুন সাকিনের পরে জাল ইকফার হরফ গুণা হয়েছে। ফাইন জালালতুম, নুন সাকিনের পরে জা গুণা হয়েছে ইকফার হরফ। মা সাফিহা,
من
নুন সাকিনের পরে সিন ইকফার হরফ গুণা হয়েছে। মা শাকারা,
شكر
নুন সাকিনের পরে শিন ইকফার হরফ গুণা হয়েছে। মিন সলসালিন,
من صلصال
নুন সাকিনের পরে কি আসছে? সাদ ইকফার হরফ গুণা হয়েছে। ইন দালালতু,
من ضلال
নুন সাকিনের পরে দোয়াত, দোয়াত কার হরফ? ইকফার হরফ, এই জন্য গুণা হয়েছে, তাই না? তারপরে আমরা পড়তেছি মিম নুন জের মিন তাইয়া জেতি মিন তি নুন দুই জেদিন নিন মিন তিনিন, নুন সাকিনের পরে তা, নুন সাকিনের পরে তা, তা হচ্ছে ইকফার হরফ, এই জন্য গুণা করে পড়তে হচ্ছে। মিন তিনিন মা যালামা, নুন সাকিনের পরে জা ইকফার হরফ, এই জন্য মা যালামা গুণা হয়েছে।
ظلم من ظلم
মিন ফুরুজিন,
من فروج
নুন সাকিনের পরে ফা, ফা হচ্ছে ইকফার হরফ, এই জন্য নুন সাকিনকে গুণা করে পড়তে হচ্ছে। মিন ফুরুজিন,
فروج
মিন ক্বাবলু,
من قبل
নুন সাকিনের পরে কফ, এই জন্য নুন সাকিনকে গুণা করতে গুণা করে পড়তে হয়েছে মিন ক্বাবলু। তারপরে মিন কিতাবিন,
من كتاب
নুন সাকিনের পরে কাফ, কাফ হচ্ছে ইকফার হরফ, এই জন্য এখানে নুন সাকিনকে গুণা করে পড়তে হবে। মিন কিতাবিন,
من كتاب كتاب
মিয়া কিতাবিন। তাহলে আমরা এখন এখান থেকে দেখতে পারি এই যে ফামা তাবিয়া থেকে শুরু করে ফামাং তাবিয়া থেকে শুরু করে এখান থেকে শুরু করে কিন্তু এই ফামাং তাবিয়া থেকে শুরু করে আমাদের একেবারে মিং কিতাবিন কোন পর্যন্ত, মিয়া কিতাবুন, এই কিতাবিন পর্যন্ত, এই পর্যন্ত সবগুলো যতগুলো পড়া এখানে কিন্তু ইকফার পড়া।
كتاب
কিসের পড়া?
إخفاء
তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সাদ, দা, ত, জা, ফা, কফ এবং কাফ।
كاف
এই যে নুন সাকিনে পরে তা, নুন সাকিনে পরে সা, নুন সাকিনে পরে জিম, নুন সাকিনে পরে দাল, নুন সাকিনে পরে জাল, নুন সাকিনে পরে ঝা, নুন সাকিনে পরে সিন, নুন সাকিনে পরে শিন, নুন সাকিনে পরে সাদ, নুন সাকিনে পরে দাদ, নুন সাকিনে পরে ত, নুন সাকিনে পরে জ, নুন সাকিনে পরে ফা, নুন সাকিনে পরে কফ, নুন সাকিনে পরে কফ, কাফ। ঠিক আছে? তাহলে এই সবগুলোই আমরা কিসের পড়া পড়লাম?
إخفاء.
ইকফার পড়া পড়লাম। এ পর্যন্ত।